ऐसा आएगा, लेकिन if you want the color will be more shiny, you have to clean.
ফরেস্টটা হাঁটতেছি, হাঁটে হাঁটে আরও ভিতরের দিকে যাচ্ছি।
Okay, mostly it comes like red red.
মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়।
Larki.
দেখছেন, এটা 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 হচ্ছে ওনারা ছেলে বলে, এটা হচ্ছে মেয়ে। আমরা এখানে অনেকক্ষণ ধরে ছিলাম, আবার বৃষ্টি চলে আসছে, দু তিনবার বৃষ্টি আসছে, বৃষ্টি গেছে। এখন আমরা এখন আমাদের প্রথম যে জায়গাটা, পহলে কাহা যায়েঙ্গে ভাই?
हाँ, नहीं, सीक्रेट Forest में जाते हैं।
এলিফ্যান্ট ইয়া Forest, সিক্রেট Forest, আখির মে কিয়া ব্যাম্বো।
हाँ, ट्रैक।
তো আমরা হচ্ছে একটা ফরেস্টে যাচ্ছি, নামটা পরে বলতেছি, উচ্চারণটা কতটুকু কষ্ট না, আমরা ভুলে গেছি। তো ওই ফরেস্টটাতে হচ্ছে যে সিক্রেট একটা ফরেস্ট বলা হয়, এটাতে অনেক যাই ওটা আমরা যাই বলতেছি। এখন হচ্ছে যাই, রাস্তাগুলো দেখি, একটু উপভোগ করি, বেশি সময় লাগবে না, খুব কম সময় লাগবে। এটা হচ্ছে শিলংয়ের একটা চায় বাগান, চায়ের বাগান, চায় বাগান আমি হিন্দি বলতে বলতে এটা চলে আসছে। যাই হোক, এটা হচ্ছে একটা শিলংয়ের চা বাগান। হুম, আপার শিলং। আজকের ওয়েদারটা একটু অন্যরকম, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাট এখনো বৃষ্টি হয় নাই, বৃষ্টির মুখোমুখি এখন হইতে পারলাম না, বলা যায় না, হইতেও পারে।
মনে হয় হইতে হবে।
গতকালকে আসার সময় অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, আর আজকেও হয়ে যেতে পারে, বলা যায় না। আর রেনকোট আছে, এটা নিয়ে চিন্তা নেই, রেনকোট আছে সাথে সাথে। তো বৃষ্টি হলে রেনকোট নিয়ে ঘুরবো। নর্মালি বৃষ্টি হলে তো ঘোরাটা বন্ধ রাখা যাইতো, বাট ঘোরা বন্ধ থাকবে না, বৃষ্টি হইলেও ঘুরবো। বারিশ হো রা হ্যায়, বারিশ। দুদিন বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে মোটামুটি, দু তিনটা ফুটা পড়তেছে বৃষ্টির। আমরা কতটুকু বৃষ্টি পাই জানি না, দেখি কতটুকু পাই। তবে এখানে একটা জিনিস ভালো হয়েছে কি, এখানে ফোর লেনের কাজ চলতেছে এই রাস্তাটাতে। এটা চেরাপুঞ্জির রোড, এটা তো চেরাপুঞ্জির রোড, এটা চেরাপুঞ্জির রোড, আর এটা এখন ফোর লাইনের কাজ চলতেছে, ভালো।
আমরা Mawphlang secret forest, Mawphlang secret forest যাচ্ছি। আমরা দুইজন প্লাস গাড়ি পার্কিং প্লাস গাইড সহ টোটাল হচ্ছে পাঁচশো ষাট রুপি। টেন রুপিস মোর। अच्छा, আমি দশ টাকা দিয়েছি। आपके यहाँ की जो पैसा है ना, वो तो मुझे समझ नहीं आता, इसको मैंने बीस रुपए समझ लिया था। <laughs> Sorry sorry.
Thank you.
Guide, O guide,
Yeah, नीचे। ले।
ये लोग हिंदी थोड़ा कम समझते हैं ना, नहीं समझते लगता है।
हाँ, English English English.
এদিকে বেশিরভাগ মানুষ হচ্ছে যে ইংলিশ বুঝে।
मैं भी आप लोग के साथ अंदर जाऊंगा।
हाँ हाँ हाँ, जरूर जरूर। फॉगी तो में तो दूसरा मजा आएगा। मैं रेनकोट ले लिया ना। <laughs> आप तो भी नहीं, मेरा बड़ा रेनकोट बहुत बड़ा है, बहुत बड़ा रेनकोट है।
नहीं नहीं नहीं, मेरा जैकेट है।
এই দেখেন বাইরের অবস্থা, মানে সব ফগি হয়ে গেছে, সব ফগি।
छाता नहीं है आप लोग के पास?
মাইফলং সিক্রেট ফরেস্ট, সেটাতে যাবো। এই যে পুরা ফগি হয়ে গেছে, আর এই জায়গাটা এত ঠান্ডা বলার বাইরে, পুরা ফগি হয়ে গেছে। আমাদের সাথে গাইড আসতেছে, পিছনে হচ্ছে যে গাইড, উনি আসতেছে বাইকে।
গাইড আসবে গাইডের বাইক নিয়ে। পার্কিং আমরা দুইজন, তারপরে হচ্ছে যে গাইড সহ হচ্ছে যে পাঁচশো ষাট টাকা এই জায়গাটাতে, মাউফলং সিক্রেট ফরেস্ট। আমি এই জায়গাটার ভিডিও খুব কম দেখেছি, মানে এত বেশি দেখি নাই, খুব কম। যাই হোক, দেখি এই জায়গাটায় যাই, এই ফরেস্টটা দেখে আসি। প্রচুর ক্লাউড, মানুষ আছে নাকি? बहुत लोग तो हैं इधर, कुछ लोग हैं। এই যে এই দিকটা হচ্ছে মূল ফরেস্ট হচ্ছে এই দিকটা। আমরা যাব হচ্ছে যে দিক দিয়ে ঘুরে, দেন তারপর পুরো ফগ, ফগ বলতে এগুলো সব হচ্ছে যে মেঘ। মূলত আমরা এই মেঘের ভিতর দিয়ে আজকে জঙ্গলে যাব। পুরা বনটা হচ্ছে যে মেঘের ভিতর দিয়ে ঘুরে দেখবো, যা পাই দেখা যাক, কপালে যা আছে। এটা নেওয়া যাবে না, इसको मैं नहीं ले जाऊंगा। आप ग्लास उठा के लॉक कर दीजिएगा। সোজ ভাই দেখছেন
কি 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 করবো? আচ্ছা, এটা লিখতেছি, কি কি করবো এখন? পাসপোর্টের ব্যাগ রাখি দাম গাড়িতে।
তো থাকবেন এখানে ম্যাম ले लीजिए। সোজ ভাই এটা পকেট ঢুকান। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা এখান থেকে হচ্ছে যে রিসিপ্টটা দেখাই, এগুলা ঠিকভাবে জানিয়ে নিলাম। দেন হচ্ছে যে আমরা এবার ফরেস্টের দিকে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের গাইড। ফরেস্টের আগে হচ্ছে এই যে দুইটা বান্দর, সরি এটা কুকুর, দুইটা কুকুর। এটা হচ্ছে এই যে মাইফলং সিক্রেট ফরেস্ট। আর এই হচ্ছে যেটার ভিউ। এই ঝামেলা তো হয়েছে আমার ক্যামেরার সামনে তো পানি চলে আসবে। ये इसको मैं अभी लंबा कर देता हूँ। ও বৃষ্টি বৃষ্টি, এই কারণে রেনকোট, প্রচুর বৃষ্টি। একটু উপরে উঠান, সোজা একটু উপরে উঠান, আরো ওকে। না তো বৃষ্টি গেছে গা। हाँ बारिश नहीं है ऐसे ही नहीं। और भी एक और लंबा होगा। কমপ্লিট একটা কি ইনফরমেশন নাকি?
Right side. But the main thing is, see, why is this place it is quite famous, because people want to know that why we call this forest as a sacred. I hope all of you understand the meaning of sacred. Sacred means in Hindi they call it as a Pavitra jungle or a holy forest. So we call this forest as sacred, no, because sacred forest in Meghalaya, it is a place of worship for the Khasi people. Okay.
Okay.
Because you know in the olden days too, we can say like uh, all of the Khasi people, they are tribal, which means they have their own indigenous religion, where we call Seng Khasi religion.
So people at that time, too, if they want to worship, they used to connect with the nature only. One thing, they worship to the spiritual God, but they used to connect with the nature. That's why even till now, we the local people from here, we still have this belief that there is a kind of a nature god or a deity who reside or who protect the sacred forest even till now, where we used to call in local words Leibas.
আমরা হচ্ছে যে এখন সিক্রেট ফরেস্টের ভিতরে যাব, আর ভিতরে এন্ট্রিটা হচ্ছে এই, এই হচ্ছে সিক্রেট ফরেস্টের ভিতরে যাচ্ছি আমরা। এই সামনে হচ্ছে যে ট্যুরিজম ওয়ার্ল্ড যে লেখা, এটা হচ্ছে বানভাই। বানভাই আমাদের সাথে ভিতরে যাচ্ছে, আমরা ভিতরটা পুরো দেখি ফরেস্ট। আসলে এই ফরেস্টটা, এই ফরেস্টটা সম্পর্কে যদি বলি, উনি তো আমাদেরকে অনেক কিছুই বলছে, প্লাস আরো অনেক অনেক কিছু আছে আমরা এখনো জানি না। তো যাই হোক, আমি যতটুকু জানছি এই ফরেস্টের সিক্রেট বলা হয় কারণ হচ্ছে যে এখানে অনেক ধরনের ঔষধি গাছ, তারপরে আরো অনেক উপকারিতার অনেক গাছ আছে যেগুলো হচ্ছে যে এই ফরেস্টের মধ্যে আছে। তো এই কারণে হচ্ছে যে এটা সিক্রেট একটা ফরেস্ট, বা আরো অনেক কারণ থাকতে পারে এটা বলার। যাই হোক, আমরা হচ্ছে যে যাচ্ছি ফরেস্টটা দেখার জন্য, ভিতরে ঢুকতেছি। আর এই ফরেস্টটাতে হচ্ছে যে গাইড বাধ্যতামূলক, গাইড লাগবেই, গাইড ছাড়া হচ্ছে যে আপনারে আসতে দিবে না ভিতরের দিকে। বাইরে থেকে আপনি ঘুরে যেতে পারেন, বাট ভিতরে আসতে পারবেন না, ওই জন্য গাইডটা খুব জরুরি। আর গাইডের খরচ তো আমরা বলেই দিছি এন্ট্রিতে, পার্কিং টার্কিং সহ হচ্ছে যে আমরা দুজন, আর ক্যামেরা আছে আমার ওইটা, দেন গাইড সহ হচ্ছে যে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট রুপি আর কি। তো আর এই হচ্ছে ফরেস্ট, চলেন সামনের দিকে যাই। थोड़ी देर पहले तो हम लोग एक छोटा वाला फॉरेस्ट घूम के आया,
हाँ <laughs> ऐसे ही है ना।
वैसा नहीं, उससे अच्छा है ये।
हाँ, ये स्पेशल है।
So this big tree here, no, this is Rudraksha. I think you know
हाँ।
Rudraksh एक uh, seed है, फल आएगा इस पेड़ से।
রুদ্রাক্ষ গলা লাগায়,
Like they may wear as a mala, people they wear as a mala.
এটাই তো, यही तो है।
Rudraksha people believe that it is uh, pierced Lord Shiva ka asu.
এখন আমরা যে গাছের সামনে আছি এটাই হচ্ছে রুদ্রাক্ষ গাছ।
Okay. But Rudraksha, they have a different different uh, faces where they call it different different mukhi.
এই যে এটা,
Ek mukhi, do mukhi, teen mukhi, char mukhi, panch mukhi, like that.
এইটা
But the most common Rudraksh which we have here, we have teen mukhi. I will check if I see it and will show you. Photo.
ये तो ऑर्किड ठीक है, ये जंगल जंगल फूल, लेकिन अभी सीजन नहीं है।
আমরা রুদ্রাক্ষ খুঁজতেছি।
अभी अभी नहीं है, अभी भी सीजन का टाइम नहीं है ना, इसलिए
अभी नहीं है ना, सीजन में ही होता है।
नहीं नहीं, ये तो दूसरा, ये ऑर्किड मदर
এটাই এটাই হচ্ছে রুদ্রাক্ষ গাছ। রুদ্রাক্ষের গাছ হচ্ছে এটা, কিন্তু এখন নিচে নাই।
ऐसा आएगा। लेकिन if you the color will be more shiny, you have to clean properly with toothbrush, uh, apply with mustard oil, then it will be more more shine color. So this Rudraksha, I already told you that they have a different different mukhi, you know. So these are the three mukhi. Three mukhi, which means there are three lines here, one big line here, two line here, and then three. Mm. Three faces are there. This Teen Mukhi Rudraksha, it is a combination of the three powerful god, uh, Brahma, Vishnu, and Mahesh. It is meant for health, wealth, and safety. क्योंकि Rudraksha ना हर हर each uh, like each and every mukhi, no, they have their own own benefits. Okay, one mukhi they have own fruit also will come out from here, but this leaf are are right now. Okay,
আমরা হচ্ছে ফরেস্টে হাঁটতেছি, হাঁটে হাঁটে আরো ভিতর দিকে যাচ্ছি। আর গাইড যিনি আছে উনি আমাদেরকে প্রচুর পরিমাণে ইনফরমেশন দিচ্ছে, কোন গাছ কি বলে, কোন গাছ কি কাজে আছে, এইসব জিনিসগুলো আমরা জানতেছি। তো আসলে এগুলো জানাও অনেক জরুরি আমাদের জন্য, বাট এখনকার জেনারেশনে তো এগুলো মানুষ অনেকেই জানে না, এই জন্য পুরান জেনারেশনের মানুষ জানে। এই যে এখানে আসার পরে ইনফরমেশনগুলো জানাই হচ্ছে যে আসলে অনেক কিছু। আমরা হচ্ছে যে যতই ভিতরে যাচ্ছি ততই হচ্ছে যে নতুন নতুন অনেক কিছু জানতেছি।
Khasi pine tree.
এই আমরা এখন আরেকটা গাছের সামনে আছি।
This one is pine leaf. From this one, no, we local people here, we make us we make pine, pine fruit or pine leaf. Many people, they make us decoration from this one, and this is a pine needle or a pine leaf. So this this one, it coming from the Khasi pine tree, native pine, where the scientific name of the Khasi pine tree, we call it Pinus khasia. Okay, it comes from the word Khasi, because here, you know, even here also in Meghalaya, we have different different type of pine tree. Kashmir pine also is there, Himalayan pine also is there, but here the most uh, common here we have this Khasi pine tree. Okay, which means this Khasi pine tree, no, it give a small small pine cone like this. If it's come bigger also, this much only.
Like Kashmir pine, there are some pine tree like Kashmir or Himalayan, they give a big, big pine. Okay. And then we people here, no, from this one, we make us a mattress for sleeping, which means most, is, most of the time, like in a dry season. And it starts from February it until April. Okay. Mostly it comes like red, red color. There are some tree which give like uh, white color, pink color also, but most common here is a red color. But from that red flower, the people over here, they make as a medicine also. In the olden days, people, they make as a natural lipstick also. And some people nowadays, they make uh, a medicine which can cure for heart disease, can cure for cancer treatment, specific for breast cancer. Okay. The name of this tree, the common name we call yew tree, Y E W, and scientific name we call it Taxus baccata. Okay, Taxus baccata.
Texas baccata. এক হচ্ছে যে এখানে আপনাদের নাম আর হচ্ছে যে গাছের নাম, মানে यहाँ पे आप लोगों की नेम और पेड़ों की नेम बहुत डिफिकल्ट है।
হুম हम्म।
আর এই গাছটা বাতাসে ভেঙে গেছে একদম, টুট ফুট গেয়া, টুট ফুট গেয়া।
हाँ, बहुत पुराना हो गया।
ওই গাছটার গোড়াটা হচ্ছে এটা, এই যে গোড়া, এখন অর্ধেক গোড়া আছে আর অর্ধেক ভাঙছে, ভাঙিয়া এখন অর্ধেক আটকে আছে নিচে, কিন্তু কেউ এটার কাইটা নেয় নাই, যেমনি আছে এমনি পড়ে আছে। মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। এই জঙ্গলটার তিনটা part, first part, second part, third part. তো আর ফুল ট্রেক এবং হাফ ট্রেক এখন চলতেছে। হাফ ট্রেক, ফুল ট্রেক এখন বন্ধ। ফুল ট্রেক শুরু হবে যখন ফার্স্ট ট্রেক এবং থার্ড ট্রেকটা চালু করবে। এখন শুধু সেকেন্ড ট্রেক যেটা সেটা চালু আছে। কেননা যেটা বললো, এই যে আমরা যেটার উপর হাঁটতেছি, এই যে এই ওয়াকওয়েটা, এটা যখন ফার্স্ট ট্রেক এবং থার্ড ট্র্যাক পর্যন্ত যাবে তখন ফুল ট্র্যাকটা চালু করবে, ওগুলো চালু করবে। আর এই জঙ্গলের মধ্যে ওনাদের কিছু রিচুয়াল আছে, মানে এখানকার যে রাজা ছিল, রাজারা মানে কোনো অসুস্থতা হলে, কোনো দুর্যোগ আসলে, কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে তখন ওনারা এখানে পূজা করতো। ওই রিচুয়ালগুলো এখানে আছে, বাট ওগুলো আর ভিডিও করার অনুমতি নেই, এই জন্য ওগুলো ভিডিও করা হয় নাই। মান ভাই, ও পূজা जो करता था राजा राजा लोग, वो तो
हाँ हाँ
मुसीबत जब आती थी तभी उसके लिए पूजा करता था।
हाँ, नेचुरल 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 डिजास्टर डिजास्टर क्या क्या।
हाँ, नेचुरल डिजास्टर, अर्थक्वेक हो या फिर ऐसा कुछ चीज़ें हो, हाँ हाँ, उसके लिए तो ये पूजा होता था।
हम्म, हाँ हाँ, साइक्लोन हो क्या क्या, या फ्लड हो। हाँ, अभी भी होता है, अभी भी करता है, क्योंकि अब तक भी राजा है। हाँ,
এখানকার যে রাজা, ওই রাজারা এখনো আছে। এখানকার একজন রাজা আছে
इसलिए ये सीक्रेट पवित्र जंगल मानता है।
পবিত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা পবিত্র জঙ্গল, সবাই মানে। এখানে এসে যদি কেউ খারাপ কাজ করে সেক্ষেত্রে তার ক্ষতি হইতে পারে, এই ব্যাপারগুলো অনেকেই মানে এখনো। আর এটারে পবিত্র বলে জানে ওনারা। আর এখানকার যে রাজা, সে রাজারা এখনো আছে, এখন পূজা হয়, তবে যার যার এলাকায় করে, এখানে তেমন একটা হয় না। ইহা তো अभी पूजा नहीं होता, यह भी होता है।
होता है होता है। हाँ, कभी कभार सालों में एक बार होता है, नहीं तो हाँ दो।
আচ্ছা, কখনো কখনো এক দো বার
हम्म, और जब डिजास्टर होता है, नेचुरल डिजास्टर, हाँ, ओनली when in need, जब जरूरत पड़े तो तब होता है।
তব। আচ্ছা আচ্ছা, তব এখনো এখানে পূজা হয়, যখন দরকার হয় তখন হচ্ছে যে পূজাটা করা হয়। আর সবচেয়ে মজার বিষয় যে রাজারা এখনো আছে, ওই রাজার ফ্যামিলিগুলো আছে, সেই বংশধররা এখনো আছে। আর first trek, second, third trek চালু করলে যখন তখন সেটা ফুল ট্রেকটা চালু করবে, তখন এটার প্রাইস একটু বাড়বে, ফুল ট্রেকের প্রাইস। আর গাইড হচ্ছে যে ম্যান্ডেটরি, গাইড ছাড়া আপনারা ঢুকতে পারবেন না, গাইড ছাড়া এখানে কাউকে ঢুকতে দিবে না। যাই হোক, আমাদের এই ট্র্যাকটা খুব ভালোই ছিল, মোটামুটি অনেক ভালোভাবে কাটছে ট্র্যাকটা। বান ভাইও আমাদের সাথে ছিল, আমরা সবাই একসাথে পুরোটা ট্র্যাক কমপ্লিট করছি। আর এই যে রেনকোট, বৃষ্টি ছিল তখন এই জন্য রেনকোট পরছিলাম, এখন বৃষ্টি নাই, তারপরে রেনকোট পরা আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর এই যে জায়গাটা মাওপ্লাং, এখানে অনেক ঠান্ডা। অন্যান্য জায়গা থেকে শিলংয়ের শহর বা চেরাপুঞ্জি, ওই জায়গাগুলো থেকে মাওপ্লাংয়ের ঠান্ডা বেশি।
हम्म।
আর মসরাম, হ্যাঁ,
सौरा से भी ये जगह बहुत ठंडा है।
শহরা মতলব চেরাপুঞ্জি যেটা, ওই চেরাপুঞ্জি থেকেও শহরা থেকেও এখানে ঠান্ডা বেশি। আর মাসুরাম যে ওদিকে তো ওহা भी तो ठंड ज़्यादा होता है ना,
ठंड, हाँ, लेकिन ये ज़्यादा ठंड है क्योंकि ये थोड़ा ऊपर है और मौसमराम नीचे है, यहाँ से नीचे जाना पड़ेगा।
ये ज़्यादा। আচ্ছা আচ্ছা
मौसमराम और सौरा चेरापूंजी ऑलमोस्ट सेम, क्योंकि वो ऑपोजिट हिल्स में है।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র মাইফলং এ হচ্ছে যে ঠান্ডাটা বেশি, কারণ এটা উপরে, যেটা হচ্ছে শুরুতে যখন আসছি তখন মেঘগুলো দেখা গেছে, তার মানে এখানে মেঘ এত আছে, সেখানে ঠান্ডাটাও বেশি পড়ে এই জন্য। যাই হোক, আমরা হচ্ছে যে ফরেস্ট থেকে বেরোয় গেলাম। আর ফরেস্ট থেকে বেরোলে হচ্ছে যে সামনে এই সুন্দর এই জায়গাটা, যেটা আমরা যাওয়ার সময় দেখছি, পুরাটা একদম সবুজ মাঠ, পুরাটা সবুজ মাঠ, এই যে একদম সবুজ মাঠ।
এই জায়গাটা খাসিয়াদের ভাষায় মনোলেট, ওটা ছেলে এটা মেয়ে,
खासी का भाषा भाई, खासी का भाषा माउबन्ना, माउबन्ना।
মাওবান্না
इंग्लिश का भाषा मोनोलिथ।
মনোলেট।
বাংলা স্মৃতিসৌধ।
<laughs>
ইংলিশে হচ্ছে মনোলেটও খাসিয়া ভাষা কিনা বলে মাওবান্না।
माउबन्ना।
আর এটা ওনাদের যেটা বলে ইয়ে লড়কা
खरा वाला लड़का, ये वाला लड़की।
আর ইয়ে লড়কি। দেখছেন, এটা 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 হচ্ছে ওনারা ছেলে বলে, এটা হচ্ছে মেয়ে। যাই হোক, অনেক কিছু এখনো জানার বাকি আমাদের, অনেক অজানা জিনিস আছে এখনো অনেক। আমরা এখানে অনেকক্ষণ ধরে ছিলাম, আবার বৃষ্টি চলে আসছে। দু তিনবার বৃষ্টি আসছে, বৃষ্টি গেছে, এখন আবার বৃষ্টি চলে আসছে। এখন যাচ্ছি হচ্ছে উপরের দিকে। আমরা অনেকক্ষণ ছবি তুলছি, ভিডিও করছি, দেন এখন আমরা আবার হচ্ছে উপরের দিকে যাচ্ছি। যাই ওখানে একটু বসবো, আর ক্ষুধা লাগছে, কিছু পাইলে খাবো।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন কিন্তু হাঁপানি মতো, সো এটা মাথায় রেখে।
আমরা হচ্ছে যে নেক্সট ডেস্টিনেশনে যাব এলিফ্যান্ট ফলস, এখান থেকে এলিফ্যান্ট ফলস যাব। আর এই যে বৃষ্টি নিয়ে মাথায় নিয়ে এলিফ্যান্ট ফলস যাব। একটু আগে এখানে বৃষ্টি ছিল না, তখনের ভিউ, আর এখন যে বৃষ্টি হচ্ছে সেই ভিউ দেখেন, অসম্ভব সুন্দর জায়গাটা, সবুজ আর সবুজ, তো মনে হচ্ছে সুইজারল্যান্ড। এই যে গুড়ি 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 বৃষ্টি পড়তেছে, আর ঠান্ডা বাতাসটাও ঠান্ডা, আবহাওয়া পুরো ঠান্ডা এখানকার। এই আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে, আমরা হচ্ছে এখান থেকে অন্যদিকে যাবো। এখানে নাস্তা টাস্তা করবো না, বাইরে করবো, বাইরে গিয়ে খাবো। এখানে হচ্ছে যে দাম একটু বেশি হবে, এই জন্য এখানে আর খাবো না। আমাদের যে ড্রাইভার বান ভাই বলতেছে এদিকে বেশি হবে, এদিকে খাওয়ার দরকার নেই, আপনারা বাইরে গিয়ে খান। আমরা এখানে একটু ছবি টবি তুলতে তুলতে উপরে আস্তে আস্তে বৃষ্টি অনেক জোরে শুরু হয়ে গেছে। তো বৃষ্টি যখন জোরে শুরু হয়ে গেছে তখন তো এখানে থাকা যাবে না, এই জন্য আমরা আবার আমাদের নেক্সট যে ডেস্টিনেশন ওইদিকে যাচ্ছি আমরা। আর এই হচ্ছে বাইরের অবস্থা, বৃষ্টি হচ্ছে বাইরে, এই যে গ্লাস দেখা যাচ্ছে না, কিন্তু ফাঁক করা আছে। আর এই যে এখান থেকে বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো মাফলং সিক্রেট ফরেস্ট শেষ আমাদের, এখন আমরা যাচ্ছি অন্যদিকে, দেখি কোন দিকে যেতে পারি। এর আগে হয়তো এখানে আমরা খাওয়া যাচ্ছিলাম, দাম বেশি, এই জন্য আমরা অন্যদিকে খাওয়া মুভ করবো। এখানে দেখি আমরা দাম কত ট্রাই করি নাই, বাট মান ভাই বললো যে দাম বেশি হতে পারে, এই জন্য আমরা বাইরে খাবো, দেখি কি হয়।